দেখুন, 21শে জুলাই আমাদের কাছে অত্যন্ত একটি শহীদ স্মরণের দিন এবং এবারে 21শে জুলাইয়ের তাৎপর্য একটা ঐতিহাসিক, কারণ এত কিছু মিথ্যা প্রচার পরেও দেশের রাজ্যের মানুষ আমাদেরকে সমর্থন করেছেন, এখানে 29টি আসন জিতেছে। তো শহীদের স্মরণ করে আমরা মানুষকেও ধন্যবাদ জানাবো যে 21শে জুলাই যে শহীদরা, যাদের আত্মত্যাগের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল, তৃণমূল কংগ্রেস লড়াই করেছিল, তৃণমূল কংগ্রেসের নেত্রী সেদিন ভোটার আইডেন্টি কার্ড চালু না করলে সিপিএমকে এই রাজ্যে 34 বছরের জগদ্দল পাথরকে হাঁটানো যেত কিনা, এটা একটা প্রশ্ন চিহ্ন থেকে যায়। স্বাভাবিকভাবেই 21শে জুলাই আমাদের কাছে আবেগের দিন, আমাদের স্মৃতির দিন, শহীদ স্মরণের দিন এবং তার এই শুরুটা আজকে সুব্রত বক্সি মহাশয় এসেছিলেন, আমাদেরকে কয়েকজনকে আমরা আলোচনা করলাম কিভাবে কিভাবে হবে। আগামী দিন আমরা আরও আলোচনার মধ্যে দিয়ে এটা সঠিকভাবে মিটিং মিছিলের মধ্যে দিয়ে একটা ব্যাপক একটা আকারে জমায়েতের।